যে গরু আছে, কুকুর আছে, সব প্রাণী আওয়াজ শোনে রে ভাই। কিন্তু গরু কোনোদিন বলে না, এ সন্তান, তোর বাবা তোর নাম ধরে ডাকতেছে, তাড়াতাড়ি শোন কি কয়। ছাগল কোনোদিন বলে নাই, সন্তান তোর বাবা তোকে ডাকতেছে, কানটা লাগা, তোর বাবা ডেকে ডেকে তোকে কি যেন বলে, বলে নাই। আল্লাহর নবী বলেন, এই আওয়াজ যদি সন্তান শুনতো, এক কথায় মানুষ নামক প্রাণী যদি এই আওয়াজ শুনতো, কোন সন্তান কাঁধে করে বাবার লাশ গুরুস্থানে যেত না, কারণ ওখানে আগুন। তারপর বাবা যত চিল্লায়, সন্তান শোনে না, এলাকার কেউ শোনে না, সব মানুষগুলো দাফন করে চলে আসো। আল্লাহ নবী বলেন, বেশি না, মাত্র 40 কদম চলে আসার পর আল্লাহর পক্ষ থেকে মুনকার নাকির চলে আসেন প্রশ্ন করার জন্য। এ নবীর উম্মত, আয়েশা তিনটা প্রশ্ন করবেন। এক নাম্বার, তোমার রবকে? বান্দা বলবে, না আদরি, আমি জানি না। দ্বিতীয় নাম্বার প্রশ্ন, তোমার ধর্ম কি? বান্দা বলবে, না আদরি, আমি কোন ধর্মের মানুষ এটাও তো আমি জানি না। তৃতীয় নম্বরে প্রশ্ন করবে, তোমার নবীকে? আল্লাহর বান্দা বলবে, আমি কোন নবীর উম্মত এটাও জানি না। কপাল পোড়া উম্মত, নবীর নামটাও বলতে পারবে না, অথচ নবীর উম্মত দাবি করা। সুফিয়ান ইকরাম বলেন, আল্লাহ নবীর নাম যখন কবরে তোমাকে প্রশ্ন করবেন তোমার নবীকে, আল্লাহ পাকের কুদরত তোমার কবর থেকে নিয়ে আল্লাহ নবীর রওজা পর্যন্ত মাটির তলে একটা রাস্তা করে দিবেন। সুবহানাল্লাহ। ফেরেশতা বলবেন, এ বান্দা তাকা দেখ, ওই যে সোনার মদিনার রওজা ঘুমাচ্ছে, চেহারার দিকে তাকা দেখ, তুমি কি লোকটাকে চেনো? আল্লাহর বান্দা নবীর চেহারা মোবারক দেখার পরও নবীর নামটা বলতে পারবে না। আল্লাহ পাকে ওই ফেরেশতা মুনকার নাকির বলবে, আল্লাহ তোমার বান্দাকে তিনটা প্রশ্ন করা হয়েছে, একটা উত্তর দিতে পারে নাই। সাথে সাথে নবীর রওজা পর্যন্ত যে রাস্তাটা করেছিল ওটা বন্ধ হয়ে যাবে। এ নবীর উম্মত, আল্লাহ পাক পয়গম্বর মুসা আলাইহিস সালামের জন্য যদি সমুদ্রে রাস্তা করতে পারে, পানি সরাইয়া সে আল্লাহ কি মাটির তলে রাস্তা করতে পারে না? অবশ্যই পারে। ওই ফেরেশতা বলেন, তিনটা প্রশ্ন করা হয়েছে, একটার উত্তর দিতে পারে নাই। তখন আল্লাহ বলবেন, এ ফেরেশতা, তোরা সাক্ষী থাক, আমি আমার বান্দার ঠিকানা জাহান্নাম করে দিলাম। মুনকার নাকির চলে যাবে। হঠাৎ করে আল্লাহর বান্দা কবরে ঘুমন্ত ব্যক্তি তাকায় দেখবে মাথার পাশে আলকাতরার মতো কালো একজন মানুষ বসে আছে। কি ব্যাপার? ওই মৃত্যু ব্যক্তি বলবে, তুমি কে? বলবে, আমি তোমার গুনাহ। কি গুনাহ? গুনাহটাকে আল্লাহ পাক কালো আলকাতরার মতো একটা কালো মানুষ বানাইয়া তার মাথার পাশে বসায় দিবে। আল্লাহ বান্দা বলবে, তুমি কে? বলে, আমি তোমার গুনাহ। কেন আসছো? বলে, তোমার গুনাহ লেখার জন্য আল্লাহ আমাকে পাঠাইছে। তখন মৃত্যু ব্যক্তি বলবে, গুনাহ লিখতে হইলে কলম লাগে, খাতা লাগে, ঠিক কিনা? খাতা কলম ছাড়া লেখা যায় না। না, আল্লাহ ওই বান্দা বলবেন, আমার কাছে কলম নাই, কালি নাই, কাগজ নাই, কেমনে লিখবা? কালো আকৃতির মানুষ বলবে, ভাই তুমি টেনশন করো না, তিনটাই তোমার সাথে আছে। আল্লাহর বান্দার কবরে চতুর সাইড দিয়ে তাকায় দেখে খাতা কলম কাগজ কিছুই নাই। এবার বলে, ভাই শাহাদাত আঙ্গুলটা হলো তোমার কলম। ভালো করে শুনে, শাহাদাত আঙ্গুলটা তোমার কলম, কালি কোথায়? বলে, শাহাদাত আঙ্গুলটা গালের ভিতরে ঢুকাইয়া দাঁত দিয়ে চাপ দাও, আঙ্গুলের মাথা ফেটে রক্ত বের হবে, ওটা হলো কালি। বলে, কাগজ কোথায়? তিন টুকরা সাদা কাপড়ের কাপড় বেচায় দিছে, ওটা হলো তোমার কাগজ। আল্লাহর বান্দা নিজের শাহাদাত আঙ্গুলটা গালের ভিতরে ঢুকাইয়া দুটো দাঁত দিয়ে চাপ দিবে, মাথা ফেটে রক্ত বের হবে। নিজের আঙ্গুল, নিজের রক্ত, নিজের কাপড়ে কাপড়ে লেখার জন্য আরম্ভ হয়ে যাবে, প্রস্তুতি গ্রহণ করবে। তখন ওই মৃত্যু ব্যক্তি বলবে, আমি কত গুনাহ করেছি আমার জানা নাই। গুনাহকৃতির মানুষ বলবে, তোমার যতটা স্মৃতি মনে আছে তুমি লেখো, বাদ বাকি গুনাহ আমি স্মরণ করায় দিব। আল্লাহ বান্দা লিখতে লিখতে এক তার স্মৃতিপটে যতটা স্মরণ ছিল সব গুনাহ যখন লেখা শেষ, হঠাৎ করে আঙ্গুল নামক কলমটা নীরব হয়ে যাবে, আর চলবে না, নিস্তব্ধ হয়ে যাবে। এবার গুনার আকৃতির মানুষ বলবে, কি ব্যাপার, লেখা বাদ কেন দিলা? বলে, আমার পুঁজি শেষ হয়ে গেছে, আর আমার স্মরণ নাই। গুনার আকৃতির মানুষ বলে, ভাই এবার আমি একটা করে একটা একটা করে বলবো আর তুমি লিখবা। গুনার আকৃতির মানুষ তখন বলবে, ভাই রাত 12টার পরে তুমি অমুক জায়গায় এমন একটা গুনাহ করছো, তুমি লেখো। আল্লাহর ওই বান্দা বলবে, না না, এমন গুনাহ আমি করি নাই। আল্লাহর ওই গুনার আকৃতির মানুষ সাথে সাথে ওই জায়গার একটা পিকচার তোমার চোখের সামনে তুলে ধরবেন। আমি ব্যক্তিগতভাবে এটার একটা উদাহরণ দিই। মনে করেন আপনি কক্সবাজারে গেছেন ঘোরার জন্য, সুন্দর সুন্দর অনেক সিনারি দেখছেন, আল্লাহ পাক দৃশ্য বাড়ায় রাখছেন। সাথে সাথে পকেট থেকে মোবাইলটা বের করে আপনি দুই চারটা সেলফি নেন। এবার ঢাকা বাসা আসার পর বন্ধুদেরকে বলতেছেন, আমি কক্সবাজার গিয়েছিলাম। বন্ধুরা বলবে, কবে গেলি দেখলাম না তো। যদি বিশ্বাস না করে সাথে সাথে আপনি আবার মোবাইলটা বের করে ছবিগুলো দেখায় দেন যে তোরা তো বিশ্বাস করিস না, দেখ আমি কক্সবাজারে গিয়েছিলাম, এই যে তার প্রমাণ। হয় না বাবা? ওই গুনাহগার বান্দা বলবে, না না, আমি রাত 12টা 1 মিনিটে কোনো গুনাহ করি নাই। গুনাহ আকৃতির মানুষ বলবে, বান্দা টেনশন করবি না, এই দেখ তাকায় দেখ পিকচার। আল্লাহর বান্দা সচক্ষে তাকায় দেখবে, হ্যাঁ রাত 12টা 1 মিনিটে আমি এই গুনাহটা করেছি। সাথে সাথে আল্লাহর বান্দা তখন শিকার হবে, গুনাহটা লিখবে। এক পর্যায়ে বান্দা 60 বছর 70-80 বছরে যত গুনাহ কাপড়ে কাপড়ে লেখা হবে, ওই গুনাহটা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমলনামায় ঝুলায় দিবে, গলার ভিতরে লটকায় দিবে। আল্লাহ বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। এ নবীর উম্মতের দল, নির্বাচনের সময় চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী দেখবেন যারা নির্বাচনে পাশ হয়ে গেছে, ডিক্লেয়ার হয়ে গেছে, উনি জয়। এ যায়, সুন্দর ফুলের একটা মালা গলা দিয়ে এলাকায় শোডাউন দেয়, দেয় না দেয়? সব মানুষগুলো একভাবে তাকায় থাকে তার দিকে, আর সবাই বলা বলি করতে করে, মাশাআল্লাহ, এবার উনি আমাদের এলাকার এমপি, উনি আমাদের ইউনিয়নের চেয়ারম্যান, উনি আমাদের ওয়ার্ডের মেম্বার। ফুলের মালা গলায় দেওয়ার কারণে সব মানুষগুলো তাকে চিনে ফেলবে। নবীর উম্মত, আল্লাহ বলেন, এ বান্দা, সব আমলনামা গলার ভিতরে ঝুলাইয়া দাও, পুরা হাসরের ময়দান বান্দাকে ঘোরাও, জাহান্নামীরাও তোমার দিকে তাকায় থাকবে, জান্নাতীরাও তাকায় থাকবে। আল্লাহ নবী বলেন, ইন্না ফিল জান্নাতি গুরাফা তুরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা। আল্লাহ নবী বলেন, জান্নাতের ভিতরে এমন একটা বিল্ডিং আছে, বিল্ডিং এর চতুর সাইড দিয়ে থাই অ্যালুমিনিয়াম কাঁচ দিয়ে ঘেরাও করা, কোনো ওয়াল নাই, এ ভাই, ইটির কোনো গাঁথনি নাই। এ নবীর উম্মত, জান্নাতের ভিতরে যারা আছে তারাও জাহান্নামীদেরকে দেখবে, আবার জাহান্নামের বাইরে যারা আছে তারাও জান্নাতীদেরকে দেখবে। সব জান্নাতীরা তাকায় দেখবে লোকটা গুনাহগার, লোকটা ঠিকানা হয়ে গেছে জাহান্নাম। আবার জাহান্নামীরা তাকায় দেখবে আমাদের দলে আরেকজন ভর্তি হয়ে গেল, আমাদের সংখ্যা আরো একজন বেড়ে গেল। এ নবীর উম্মতের দল, এই গলার মালাটা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আমলনামা গলায় ঝুলাইয়া পুরা হাসরের ময়দান ঘুরাবে, আর তাকায় দেখবে মানুষগুলো এই লোকটা গুনাহগার, দুনিয়া থাকা অবস্থায় আল্লাহ পাকের নাফরমানি করেছেন, এই জন্য বান্দা ঠিকানা জাহান্নাম হয়ে গেল। এ নবীর উম্মতের দল, সব জাহান্নামীরা যখন জাহান্নামে ঢুকবে, আল্লাহ পাক প্রশ্ন করবেন, মা সালাকাকুম ফি সাকার। আল্লাহ পাক সাত জাহান্নাম বানাইছেন, সাত জাহান্নামে ঢোকা সাতটা দরওয়াজা রাখছেন আল্লাহ, সাতটা স্তর, সাতটা বিল্ডিং। এ নবীর উম্মতের দল, আল্লাহ বলেন, লাহা সাবআতু আবওয়াব লিকুল্লি বাবিন মিনহুম জুজউন মাকসুম। আল্লাহ বলেন, সাতটা স্তর বানাইলাম জাহান্নামে, সাত স্তরের মানুষগুলোকে সাত দরওয়াজা দিয়ে জাহান্নামের সাত স্তরে রাখা হবে। এরে নবীর উম্মতের দল, জাহান্নামের সপ্তম স্তরে থাকবে মুনাফিকের দল, জাহান্নামের ষষ্ঠ স্তরে থাকবে।
মুশরিকের দল, জাহান্নামের পঞ্চম স্তরে থাকবে কাফেরের দল, জাহান্নামের চতুর্থ স্তরে থাকবে যারা চন্দ্র সূর্যের পূজা করছে তারা, জাহান্নামের তৃতীয় স্তরে থাকবে যারা মূর্তির পূজা করছে তারা। নবীর উম্মতের দল এই চতুর্থ আর তৃতীয় হলো বর্তমান হিন্দু সমাজ। এরা দুই ভাগে বিভক্ত। এরা জাহান্নামের চতুর্থ স্তরে থাকবে এবং তৃতীয় স্তরে থাকবে। জাহান্নামের দ্বিতীয় স্তরে থাকবে ইসরায়েলের ইহুদির বাচ্চারা, আর জাহান্নামের প্রথম স্তরে থাকবে নবী মুহাম্মদের গুনাহগার উম্মতের দল। সাত শ্রেণীর মানুষগুলো সাত স্তরে থাকবে জাহান্নামের ভিতর। প্রশ্ন করা হবে, মা সালাকাকুম ফি সাকার। জাহান্নামের একটা জাহান্নামের নাম হলো সাকার। এই সাকার নামক জাহান্নামে কেন আসছো? সব মানুষরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সব জাহান্নামীরা বলবে, আমরা তো মুসল্লি ছিলাম না। কি বলবে? আমরা নামাজ পড়তাম না, নামাজ না পড়ার কারণে সাকার নামক জাহান্নামে আসলাম। নামাজ আদায় হয় মসজিদে তুমি যাও না, বাজার ঘাটে দোকান ঘাটে বসে তুমি আড্ডা দাও, ফেসবুক মোবাইল নিয়ে তুমি ব্যস্ত, অথচ মসজিদের ইমাম কেরাত পড়ে, আওয়াজ তোমার কানে আসে, কপাল পোড়া যুবক ভাই তুমি মসজিদে যাও না। আল্লাহ যখন বলবেন মা সালাকাকুম ফি সাকার, সাকার নামক জাহান্নামে কেন আসলা? সব মানুষগুলো তখন বলবেন, আল্লাহ নামাজ না পড়ার কারণে সাকার নামক জাহান্নাম হয়ে গেল। আরে নবীর উম্মতের দল, আবার প্রশ্ন করা হবে, এই সাকার নামক জাহান্নামে চার শ্রেণীর মানুষ থাকবে রে ভাই। আবার প্রশ্ন করবেন, সাকার নামক জাহান্নামে কেন আসলা? সব বান্দারা বলবেন, ওয়ালাম নাকুনু নুতঈমুল মিসকিন। আমার বাড়ির পাশে অনেক এতিম অসহায় মিসকিন ছিল, আল্লাহ আমাকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক বানাইছে, একটা টাকা আমি এতিমের পিছনে ব্যয় করি নাই, একটা টাকা আমি আমার বাড়ির পাশে এতিমকে দান করি নাই। রাস্তাঘাটে যখন একটা এতিম মিসকিন আমার সামনে হাত পাচ্ছে, একটা টাকা আমি তাদের পিছনে ব্যয় করি নাই। তখন নবীর উম্মত, এই কোটি কোটি টাকার মালিক এতিমের পিছনে টাকা না খরচ করার কারণে, এতিমকে এক বেলা খানা না খাওয়ার কারণে কোটি টাকার মালিক নামাজি হলেও জাহান্নামে যাবে। ওয়ালাম নাকুনু নুতঈমুল মিসকিন। আবার বলা হবে সাকার নামক জাহান্নামে কেন আসছো? সব জাহান্নামীরা বলবেন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। সব জাহান্নামীরা বলবেন আল্লাহ, মানুষকে ধোঁকা দেওয়ার কারণে মানুষ আরেকজনকে ধোঁকা দিত, এই ধোঁকা দেওয়ার কারণে আল্লাহ আমার ঠিকানা জাহান্নাম বানায় দিল। আমি ব্যক্তিগতভাবে একটা প্রশ্ন করি, আমি এটার উত্তর এমনি দেই। আপনাদের এলাকা হয়তো আছে, দেখবেন যারা বিদেশে নেয় মানুষ অথবা সরকারি চাকরি করেন, আপনার আশা আছে আপনি সরকারি চাকরি করবেন, কিন্তু এমন একজন মানুষ আপনাকে সে ধোকা দিল, বলে আমাকে 10 লাখ টাকা দাও, আমি তোমাকে সেনাবাহিনীতে চাকরি দিয়ে দিব, আমাকে 15 লক্ষ টাকা দাও, আমি তোমাকে আজ আকাশ পথে তোমাকে ইটালি পাঠায় দিব। কিন্তু আল্লাহ বান্দা তোমাকে টাকাও দিল, কিন্তু তুমি তাকে চাকরিও দিতে পারো নাই, ইটালিও পাঠাইতে পারো নাই। মূলত আল্লাহর বান্দা কাউকে চাকরিও দেয় না, আবার বিদেশের লোক নেয় না, মূলত ধান্দাবাজ। এমন মানুষ সমাজে আছে না নেই? ওই বান্দা বলবেন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, এই যে যারা ধোঁকা দিত আমিও তাদের সাথে ধোঁকা দিতাম, ধোঁকা দেওয়ার কারণে আল্লাহ আমাকে সাকার নামক জাহান্নামে দিয়েছেন। এর নবীর উম্মতের দল, আবার প্রশ্ন করা হবে সাকার নামক জাহান্নামে কেন আসলা? সব জাহান্নামীরা বলবেন ওয়া কুন্না নাখুদু ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। সব জাহান্নামীরা বলবেন কিয়ামতের দিবসকে আমরা অস্বীকার করতাম। ইহুদি, খ্রিস্টান, হিন্দু, নাসারা এদের কথা বাদ দেন, আমাদের সমাজে হাজারো লাখো মুসলমান আছে বলে মরার পরে আর জাগ্রত হওয়া লাগবে না, আছে না নেই? কিয়ামত আবার কি, মরে গেলেই তো গেলাম, আছে না নেই? অথচ সে মুসলমানের বাচ্চা। সাউন্ড একটু বাড়াও, সাউন্ড। নবীর উম্মতের দল, আল্লাহ বলেন সব বান্দারা বলবেন ওয়া কুন্না